প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওটি, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভূমি মন্ত্রণালয়ের অধীনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সকল সরকারি বেসরকারি চাকরির circular পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভূমি মন্ত্রণালয়, প্রশাসন এক, অধিশাখা, triple W dot M I N L A N D dot gov dot B D. নিয়োগ বিজ্ঞপ্তি। ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর এগারো থেকে বিশ গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরকারি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে M I N L A N D dot Teletalk dot com dot B D আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। ক্রমিক নম্বর এক, পদের নাম এবং জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী গ্রেড ও বেতন স্কেল। হিসাবরক্ষক গ্রেড বারো, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালার তফসিল তিন অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নম্বর দুই, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ত্রিশ ও বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে।
অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা সাতটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ ও বাংলায় বিশ শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাশ সরকার গ্রেড সতেরো, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালার তফসিল তিন অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। ফটোকপি অপারেটর গ্রেড আঠারো, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালনার বাস্তব অভিজ্ঞতা এবং সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালার তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নম্বর এক অর্থাৎ সাত, ক্রমিক নম্বর সাত, পদের নাম এবং জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী গ্রেড ও বেতন স্কেল। অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার এক, পদ সংখ্যা চোদ্দটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালার তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নলিখিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এক নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সাধারণ প্রার্থীর বয়সসীমা। সকল পদের প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। দুই ও চার নম্বর ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এ সকল বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তির বর্ণিত ছকের এক ও পাঁচ নম্বর ক্রমিকের শূন্য পদ পূরণে মন্ত্রণালয় ও বিভাগসমূহের হিসাব কোষের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো অনুসরণ করা হবে। ক্রমিক দুই, চার ও ছয় এবং সাত এর শূন্য পদসমূহ পূরণে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দ সংশোধিত দুই হাজার বিশ তিন নম্বর ক্রমিকের শূন্য পদ পূরণে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করা হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদন ফর্ম পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না।
আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার তথ্য আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। শূন্য পদসমূহের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না। আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতার সনদ সহ অন্যান্য সনদ অথবা প্রত্যয়ন অথবা অনাপত্তিপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। পূরণকৃত অ্যাপ্লিক্যান্টস ফর্ম সহ আবেদন দাখিলকৃত সকল সনদ এবং প্রবেশপত্র সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। সংশ্লিষ্ট জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদের মূল কপি দাখিল করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র দাখিল করতে হবে। বিভিন্ন কোটায় আবেদনকারী প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের নিকট হতে সনদ অথবা প্রত্যয়ন অথবা অনাপত্তিপত্র দাখিল করতে হবে। বিভাগীয় ও সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনাপত্তিপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। উক্ত তথ্যসমূহের ভিত্তিতে প্রার্থীকে চূড়ান্ত নিয়োগ প্রদানের পূর্বে প্রার্থীর চারিত্রিক বিষয়াবলী প্রতিবেদন করা হবে। প্রার্থীর যোগ্যতা যাচাই। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা বিজ্ঞপ্তিতে চাওয়া ন্যূনতম শর্তের সাথে গরমিল অথবা অসামঞ্জস্য পাওয়া গেলে তা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য অথবা জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা পরীক্ষা চলাকালীন অথবা পরবর্তীতে যে কোনো সময় প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। আবেদনকারী মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান হলে উক্ত বক্তব্যের সপক্ষে আবেদনকারীকে সংশ্লিষ্ট বীর মুক্তিযোদ্ধার গেজেট, ভারতীয় তালিকা, লাল মুক্তিবার্তা নম্বর, সাময়িক সনদের নম্বর ও তারিখ, বামুস সনদের নম্বর ও তারিখ উল্লেখপূর্বক সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর অথবা পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত প্রমাণপত্র উপস্থাপন করতে হবে। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্খলনজনিত অভিযোগে দণ্ডিত হন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবেন না। নিয়োগে সরকারের প্রচলিত বিধিবিধান ও কোটা নীতি অনুসরণ করা হবে এবং পরবর্তীতে সংশ্লিষ্ট বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি M I N L A N D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় সতেরো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় সাত দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রের প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো গুণন প্রস্থ তিনশো পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো পিক্সেল প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান, এখানে বিস্তারিত নিয়ম দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি আশা করি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।